আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ধাবা স্টাইলে চিকেন মশালা। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। চিকেন তো অনেক খেয়েছো, এই মতো একবার বানিয়ে খাবে, দারুণ মজার হয়। তার জন্য আমি একটা পাত্রে জল দিয়ে দেব। জলে ভিনিগার আর সামান্য লবণ দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চিকেনগুলো দিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে তুলে নেব। এখানে আমি চিকেনগুলো আগে থেকে শুধু জলে দুই তিনবার ধুয়ে রেখে দিয়েছিলাম। আমার এখন লবণ জল থেকে তোলা হয়ে গেল। এবার আমি ম্যারিনেশন করে নেব। আমি দিয়ে দিচ্ছি এখন সামান্য লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এবার আমি এগুলো হাত দিয়ে ম্যারিনেশন করে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এবার একটা মিক্সিং জারে টমেটো কুচি দিয়ে টমেটো পিউরি বানিয়ে নেব। এখানে আমি তিনটে টমেটো কুচি নিয়ে নিয়েছি। আমার টমেটো পিউরি করা হয়ে গেছে। এবার আমি একটা ছোট পাত্রে ঢেলে নেব। এবার আমি একটা লিকুইড মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আমার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে লিকুইড মশলা বানিয়ে সাইডে রেখে দেব। আমি এবার আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো হাত দিয়ে ভালোভাবে ছুটিয়ে নেব। এখানে আমি এক কেজি চিকেনে তিনশো গ্রাম পেঁয়াজ কুচি নিয়েছি। এবার রান্নার দিকে যাওয়া যাক। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হলে দিয়ে দেব চারটা দারুচিনি, তেজপাতা, গোটা জিরে আর দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে অনবরত নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো যতক্ষণ না লাল করে ভাজা হয়েছে। এখানে আমি পেঁয়াজগুলো হাই ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল করে ভাজা হয়ে গেলে চুলোর আঁচটা আমি লো ফ্লেমে করে দেব, না হলে পেঁয়াজগুলো কালো হয়ে যাবে। এই পর্যায়ে আমি দুই চামচ আদা রসুনের পেস্ট দিয়ে ভালো মতো মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি লো ফ্লেমে ভেজে নেব, না হলে আদা রসুনের পেস্টটা প্যানে লেগে যাবে। ভাজা হয়ে গেছে। এবার আমি বানিয়ে রাখা মশলার লিকুইডটা দিয়ে দেব।
এবার লিকুইড মশলাটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। তোমরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা টমেটো পিউরি। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। এবার আমি টমেটো পিউরিটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দুই মিনিটের মতো কষিয়ে নেব। এবার আমি এক চামচ লবণ দিয়ে দেব। এবার লবণটাকে ভালোভাবে মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য, যাতে করে পেঁয়াজগুলো ভালোভাবে গলে যায়। এদিকে আমি অন্য প্যানে এক চামচ বাটার দিয়ে দেব। বাটারটা ভালোভাবে গলে গেলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভেজে নেব। আমি চিকেনটা হাই ফ্লেমে দশ মিনিট ধরে ভেজে নেব। দশ মিনিট পরে চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চুলো বন্ধ করে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে এবার গ্রেভিটাকে আমি উপর নিচ করে নাড়িয়ে নেব। দেখো গ্রেভিটাও আমার ঘন হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। সবগুলো চিকেন দেওয়া হয়ে গেলে গ্রেভির সাথে মিশিয়ে কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে প্রায় দু মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিট পর চুলো বন্ধ করে নামিয়ে নেব। এবার আমি ঠান্ডা করে একটা পাত্রে সার্ভ করে নেব। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।